লগ্নে আমাদের কাছে আচার্যদেব দয়া করে পাঠিয়েছেন যেন আমরা এই ক্রান্তিতে শান্তি পাই, এর জন্যই। এই যে আজকে যিনি প্রসেনজিৎ দাস এখানে এসেছেন, তিনিও কিন্তু এই মাটিরই মানুষ, বাড়ি এখান থেকে বেশি দূর নয়, মৌলভীবাজার। ওনার নিকটাত্মীয় মৃগেনবাবু এখানে সিলেটে বর্তমান দাঁড়িয়ে পড়ে আছে। তাই ওনার সাথে আমার সম্পর্কটি গড়ে তোলার মূলে কিন্তু আচার্যদেব পূজ্যপাদ দাদা। আচার্যদেব দাদা বিভিন্ন কথা ওনার সম্বন্ধে আমাকে বলতেন, এবং উনি থাকলে আমি গেলে পরে বিভিন্ন ধরনের কৌতুকও করতেন। আমাকে একদিন বললেন যে তুমি ওই বেনাপোল দিয়ে আসো কেন? বলে বেনাপোল দিয়ে আসতে আমার সহজ হয়। তো তুমি করিমগঞ্জ কাজুর দিকে আসবে, যে ওই দিকে আসলে পরে তুমি তোমার দেশের মানুষ কথা বলে বলে আসবে, ওই দিকে তুমি আসবে। যে এরপরে আমাকে একদিন আচার্যদেব বললেন যে কাজু করিমগঞ্জে মন্দির করতেছে আর তুমি জকিগঞ্জে মন্দির করবে, আমি যাব, এপার বাংলা ওপার বাংলা এক করে দেবে। যে আমি সেই দিন থেকে জকিগঞ্জে মন্দির করবার চেষ্টা আমি করেছি, কিন্তু এই হনুমান যখন করোনা ছিল, করোনার মধ্যে চীন দিয়ে বড় বেড়া করে, আর ওইখানে আসামের পুলিশ সুপারকে বলে করোনার মধ্যে সব মন্দির করে নিয়েছে। যে এগুলো অস্বাভাবিক, ভারতবর্ষে কোথাও হয় নাই। যে ও করোনার মধ্যে মন্দির সম্পন্ন 13 কোটি টাকা খরচ করে, যে 15 কোটি টাকা, 16 কোটি, যাই হোক। আর জকিগঞ্জে মন্দির আর করা সম্ভব হলো না। যাই হোক, না করার পরিপ্রেক্ষিতে ওই জকিগঞ্জে যে মন্দিরের স্ট্রাকচার প্ল্যানটা আসছিল, স্ট্রাকচার প্ল্যানটা কমপ্লিট হয়ে গেছিল। ওইটা আবার আমি প্রসেনজিৎদার মাধ্যমে এই ড্রয়িংটা সেখানে পাঠাই। ওইখান থেকে আবার আচার্যদেব একজন ইঞ্জিনিয়ার পাঠিয়ে সেইখানে 3টা গম্বুজ সহ মন্দিরটা করার জন্য আশীর্বাদ হয়। না করার ফলে যাই এটা একটা পরিবর্তিত ডিজাইন এসেছে এবং গম্বুজের কাজ কমপ্লিট পায়। এখন ডিজাইনের কাজটা চলবে। আপনারা সবাই আর ওই যে এপার বাংলা ওপার বাংলা এক করে দেবেন এইটা বলেছিলেন, তখন ওই করিমগঞ্জের মন্দিরটা 23 সালে 21 জানুয়ারি এটা প্রতিষ্ঠা হওয়ার, আমাকে প্রসেনজিৎ জানালো যে 21 জানুয়ারি এখানে প্রতিষ্ঠা হবে আর আচার্যদেবের 11,000 দীক্ষা পূর্ণ হবে। আচার্যদেব আচার্য হয়ে গেলে পরে আর দীক্ষা দেন না, কিন্তু পরম পূজ্য শ্রী দাদা আশীর্বাদ করেছিলেন তুই 5 লাখ পূর্ণ করবি। আর ওই 5 লাখ পূর্ণ করার জন্য তিনি কাছাড় অঞ্চলকে বেছে নিলেন এবং ওইখানে বিভিন্ন জায়গাতে যাজন করে যাতে সৎসঙ্গ দীক্ষা হয় তার জন্য আমি গিয়ে ওই যে প্রসেনজিৎদার আহ্বানে আমি যাওয়ায় সেখানে দেখলাম যে আমার অনেক অজানা বিষয়, আমার ভক্তির পথে অনেক অজানা আমার সেখানে গিয়ে জানা হলো, আমার অনেক প্রাপ্তি হলো। এখনও আমি সুযোগ পেলে ওই দিকে যাই, গেলে পরে এদের যে বাস্তব অভিজ্ঞতার সাথে আমি যুক্ত হতে পারি। যাই হোক, আচার্যদেব আসলেন, আমাকে কাজুদা প্রসেনজিৎদা বলল যে আমাদের ইয়েতে নদীর পাড়ে একটা দীক্ষা সেন্টার করা হয়েছে, এখানে 3টার সময় তিনি আসবেন। আমি বাংলাদেশ সবাইকে অনেককে টেলিফোন করে বললাম, সবাই নদীর পাড়ে গেল। আর আচার্যদেব এসেই ওইখানে নেমে গেলেন। আরও 200-300 গজ সামনে যাবেন, কিন্তু ওইখানে এসে নেমে গেলেন। নেমে দুহাত তুললেন, এই দুহাত তুলে আর ওইখানে মাটির মধ্যে পড়ে মানুষ প্রণাম করতে আরম্ভ করলো আর বন্দে পুরুষোত্তম চিৎকার দিল। দুই দিক থেকে বিএসএফ করলো কি, এটার ছবি তুলে স্বরাষ্ট্র মন্ত্রণালয়ে পাঠিয়ে দিল যে ভারতবর্ষে এমন কোন মহাপুরুষ নদীর এপারে দাঁড়ানোতে ওই পার থেকে হাজার হাজার মানুষ প্রণাম করলো। এটা খবর নিয়ে দেখা গেল যে দেওঘর থেকে আচার্যদেব গেছিলেন। তারপরে বিজেপির প্রধান প্রধান নেতারা এই কারণে দেওঘর পরিদর্শনে আসেন। তাহলে ওই 17 সালে আচার্যদেবের কথা 23 সালে গিয়ে কিভাবে এটা কতটুকু কাজে লাগলো, আমাদের এই অনুভূতি নাই। আমরা জীবন্ত আচার্যের আশীর্বাদ পালন করলে যে কি হয় তার সম্পূর্ণভাবে যে বিজেপি সরকার আমাদের সৎসঙ্গের পক্ষে ছিল না, ওরা অমিত শাহ সহ সবাই এসে আচার্যদেবের চরণে প্রণাম করলো একটি কারণে, ওই যে এপার বাংলা ওপার বাংলা এক করে দিবি। আর ওইটা আমার প্রসেনজিৎদার সহায়তায় এইটুকু সম্ভব হয়েছে। আর প্রসেনজিৎদা এমন এক সময় এসেছে, আমরা যখন সিলেট সৎসঙ্গ বিহারের ঠিক পিছনে আমাদের জায়গা ক্রয় করতে হয় এবং ওই জায়গাটি ক্রয় না করলে পরে ওই মন্দিরের নিরাপত্তা বিঘ্নিত হবে। আর রাষ্ট্রীয় বিপর্যয়, এটাও একটি কারণ। তার মধ্যে আমাদের মানসিক চেতনা, আর আমরা যেন অতি সত্বর জায়গাটি ক্রয় করতে পারি, আচার্যদেবের আশীর্বাদ হয়েছে। আমরা এই ব্যাপারে আমরা শ্রদ্ধেয় প্রসেনজিৎদার কাছ থেকে আমরা অনেক প্রেরণা পাবো, এই আশা করি। আর সর্বোপরি যে আমাদের পাবনার ব্যাপারেও, পাবনার যে কেসের ব্যাপার, উদ্ধারের ব্যাপার, এই ব্যাপারেও অনেকটা অনেকটা আন্তরিকভাবে প্রসেনজিৎদা যুক্ত আছে, যাতে আমাদের ওই বাংলার রক্ত তো, যার ফলে ওই রক্তে তার প্রবাহিত হচ্ছে সব কিছু। আমরা পরমপিতার আতুল চরণে প্রসেনজিৎদার দীর্ঘায়ু এবং কষ্ট করে আসা, এই আশাটি একটা অস্বাভাবিক ব্যাপার হয়েছে। যখনই আচার্যদেব স্বতঃস্ফূর্ত আশীর্বাদ করলেন, ওইখান থেকে ও পবিত্রর কাছে বলা হয়েছিল যে আমরা এইভাবে আমরা 20 ব্রাদার্সের পক্ষ থেকে আমরা যদি প্রসেনজিৎদা আসেন তাহলে আমরা খুব আনন্দিত হই। ওই পবিত্র আচার্যদেবকে বলেছিল এই কথাটি, কিন্তু প্রসেনজিৎদা ওইখানে দেওঘর গেছে। দেওঘর যাওয়ার পরে এই কোনো কথা বলে নাই। আচার্যদেব উঠে যাচ্ছেন, উঠার পরে বললেন, এই তোমার তো বাংলাদেশ থেকে নিমন্ত্রণ এসেছে, তুমি যাও, তুমি যাও, গিয়ে আসো। এখন দেখে তার পাসপোর্ট নেই, পাসপোর্টের মেয়াদ চলে গেছে। এখন পাগলের মতো গৌহাটি গেছে, গৌহাটি গিয়ে মানে আর্জেন্ট পাসপোর্ট করেছে, পাসপোর্ট করে ভিসার জন্য সাবমিট করেছে গৌহাটি এমবিসিতে। ওইখানে ওদের সার্ভার মেশিনটা খারাপ হয়ে গেছে, 7 দিন চলে গেল আর ভিসা পেল না। আবার গত পরশু দিন গৌহাটিতে গিয়ে এমবিসি থেকে জুড়ে বই নিছে, বই নিয়ে আবার আগরতলায় বই পাঠিয়েছে। আগরতলায় বুধবারে পাঠিয়েছে, বৃহস্পতিবারে ভিসা নিয়ে আজকে সকালবেলায় হাতে ভিসা পেয়ে তারপরে এখানে পৌঁছেছে। আর খুব কান্নাকুটি করেছে যে আমি আচার্যদেবের আশীর্বাদ কেমন করে পালন করব, আমাকে সেই শক্তি দাও প্রভু। যাই হোক, আচার্যদেবের প্রতি বিশ্বাস এবং নির্ভরতা থাকলে পরে তিনি যে বাস্তবায়িত করেন, আর এটাই আমাদের জীবনের পরীক্ষা, এটাই আমাদের নিষ্ঠার পরীক্ষা। আর এই নিষ্ঠা যদি আমাদের থাকে তাহলে আমাদের কোনো ভয় নেই, আমরা শান্তিতে থাকব। আমি আমার প্রসেনজিৎদার জন্য পরমপিতার রাধুল চরণে আমার একান্ত প্রার্থনা, আমরা যেন তাকে নিয়ে আমাদের মধ্যে যেন শক্তি সঞ্চারিত হয়ে আমরা চলতে পারি, আচার্যদের আশীর্বাদ যেন বাস্তবায়িত করতে পারি। জয় গুরু।